আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আফলাহাল মুমিনুন। কাছে ও দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি আলোকপাত করতে চাই সেটি হলো ইমানের গুরুত্ব ও ফজিলত। মানুষ হিসাবে প্রত্যেকটা মানুষের কিছু দামি বৈশিষ্ট্য থাকে, গুণ থাকে, যেগুলির মাধ্যমে একজন মানুষ প্রকৃত মানুষে পরিণত হয় এবং মানুষ প্রকৃত সম্মানিত হতে পারে। সেই বিষয়টি হলো মানুষের জন্য তার ঈমান। ঈমান ছাড়া একজন মুমিন কখনো সফলতা অর্জন করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সফলতার মাধ্যম হলো ঈমান। যাদের ঈমান ঠিক হয়ে যাবে, যাদের মধ্যে ঈমান অর্জিত হবে, তারাই আল্লাহ তাআলার কাছে সফল কাম বলে সাব্যস্ত হবে। দুনিয়াতে আমরা মানুষকে তার ধন সম্পদ, সৌন্দর্য ইত্যাদির মাধ্যমে সফল বলে আমরা তাকে মনে করে থাকি। কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই সফল কাম হয়েছে। যারা নিজেদের মধ্যে ঈমানকে ধারণ করতে পেরেছে তারাই সফল কাম হয়ে গেছে। এজন্য আমরা মানুষ হিসাবে আমাদের নিজেদের মধ্যে সবচাইতে দামি গুণ ইমানের গুণটাকে প্রবেশ করানোর চেষ্টা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ইয়া ইবনা ওমর, ইয়া ইবনাল খাত্তাব, ইজহাব ফানাদি ফিন্নাস লা ইয়াদখুলুল জান্নাতা ইল্লা মুমিনুন। হে খত্তাবের পিতা, খত্তাবের সন্তান ওমর, তুমি যাও, মানুষের মধ্যে ঘোষণা দাও, ইমানদার ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করবে না। সম্মানিত দর্শক, এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পেরেছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জান্নাতে পৌঁছানোর একটি মাধ্যম শিক্ষাদান করেছেন, সেটি হলো ঈমান। ঈমানের মাধ্যমেই একজন মানুষ সফলকাম হতে পারে এবং এক চিরস্থায়ী জান্নাতের অধিবাসী হিসাবে আল্লাহর কাছে সম্মান লাভ করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ঈমানের মতো এই দামি দৌলত অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।